প্রতিযোগিতা পরিচালনায় রায়দিঘি ব্যবসায়ী সমিতি ও 58তম বর্ষের শারদ উৎসব কমিটি। আট টিমের খেলা হইবে, আট টিমের খেলা হইবে, লিগ পর্যায়ে খেলা হইবে, লিগ পর্যায়ে খেলা হইবে। প্রথম পুরস্কার 40,001 টাকা ও ট্রফি, দ্বিতীয় পুরস্কার 20,001 টাকা ও ট্রফি। এবং প্রত্যেকটা ক্যাপ্টেনকে শালের চাদর দিয়ে সংবর্ধনা জানানো হইবে।
কোর্টটাকে একটু দেখিয়ে দিচ্ছি দর্শক। দক্ষিণ 24 পরগনা তথা পশ্চিম বাংলার বুকে একটা ঐতিহাসিক হাডুডু খেলার মাঠ রায়দিঘি গোল পার্ক, থানা রায়দিঘি, জেলা দক্ষিণ 24 পরগনা, পশ্চিমবঙ্গ রাজ্য, ইন্ডিয়া থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে শুরু হবে ঐতিহাসিক 58তম হাডুডু খেলা প্রতিযোগিতা।
আমাদের মাঠের চতুর্দিকে বড় বড় ইউটিউবার তারা এসে গিয়েছেন এবং তাদের ইউটিউবের মাধ্যমে খেলাগুলো সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরবেন।
পরিচালনা রায়দিঘি ব্যবসায়ী সমিতি ও দুর্গোৎসব কমিটি।
ইউটিউবার এসে গিয়েছেন, বড় বড় ইউটিউবার, এক একটা ইউটিউব চ্যানেলে 2 থেকে 3 লক্ষ ভিউজ ওঠে। যে রায়দিঘির খেলাটা যে মনে করছি আমরা একদিন খেলাটা দেখছি, মনে হয় খেলাটা এখানে শেষ, অতএব না, এই ইউটিউবের মাধ্যমে সারা বছর এই খেলা দেখা যায়। যে সমস্ত মানুষজন যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না, তাহারা ইউটিউবের মাধ্যমে বাড়ি বসে বসে খেলা দেখেন। রায়দিঘির খেলা মানে এলাকার বিশ্বকাপ, হাডুডুর বিশ্বকাপ।
তা পাবো কোথাতে?
ইউটিউব গিয়ে এই S Jamadar সার্চ করবে ইউটিউবে গিয়ে, সো সারা বিশ্বের যে কোনো জায়গায় হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, আমার লিঙ্ক আছে, লিঙ্ক।
বাইরের লোক চাইতে।
সমস্ত প্লেয়ারদের মনের আশা আকাঙ্ক্ষা থাকে যে রায়দিঘি গোল পার্কে একবার জীবনে পারলে অন্তত একবার খেলিব।
তো দেখতে পাচ্ছেন দর্শকরা কিন্তু জায়গা ধরে নিয়েছে।
তাই আমাদের রায়দিঘি ব্যবসায়ী সমিতি ও শারদ উৎসব কমিটি ঠিক করেছেন এবছর তাদের মনে দুঃখ দেব না, সমস্ত প্লেয়ার যাতে খেলিতে পারে, তাই সমস্ত স্টার তুলে দিয়ে এই মাঠে যারা খেলিবে আমাদের কাছে তারা প্রত্যেকে স্টার। কারণ এই মাঠে কোনো ছোটখাটো প্লেয়ার আসবে না, যে সমস্ত প্লেয়ার আসবেন তারা গ্রামগঞ্জে তারা গর্জন, তাদের খেলা দেখিয়ে মানুষের মনে আকর্ষণ এবং মানুষের দৃষ্টিনন্দন তারা দিয়েছেন বা তারা নিয়েছেন। এই সমস্ত প্লেয়াররা যাদের খেলা দেখার জন্য হাজার হাজার মানুষ অপেক্ষা করে বা উপচে পড়ে, সেই সমস্ত প্লেয়াররা আর কিছুক্ষণের মধ্যে রায়দিঘি গোল পার্কে চলে আসবেন এবং রায়দিঘি ব্যবসায়ী সমিতি ও শারদ উৎসব কমিটি এবং হাডুডু অনুরাগীরাই সবাই সম্মিলিত প্রচেষ্টায় এই খেলাটা সুন্দরভাবে উদ্বোধন করা হবে এবং একইভাবে সমাপ্ত ঘটানো হবে। কারণ রায়দিঘির খেলার ঐতিহ্য, মান, গুণগত মান খুব উচ্চ মানের। এখানে কোনো পক্ষপাতিত্ব, কোনো অন্যায় বরদাস্ত করা হয় না। রায়দিঘির খেলা মানে সুন্দর এবং আট টিমের খেলা, আট টিমের খেলা লিগ পর্যায়ে খেলা হইবে। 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 যে সমস্ত টিমের ক্যাপ্টেন ভাই আপনারা আমাদের কাউন্সিলের খাতায় নাম নথিভুক্ত করেছেন।
তো দর্শক, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। আপনারা জানেন এবছর কমিটির পক্ষ থেকে কোনো স্টারের নাম ঘোষণা করেনি। যে কোনো টিম যে কোনো প্লেয়ারকে নিয়ে টিম গঠন করতে পারে। তো আমি একটু মাঠের চারিদিকে একটু ঘুরিয়ে দেখাবো। তো দর্শকরা কিন্তু জায়গা করে নিয়েছে, দর্শক আসা শুরু করেছে। দেখতে পাচ্ছেন যত বড় বড় প্লেয়ার রয়েছে একটা টিমে খেলতে পারে, এরকম সিস্টেম করেছে। মানে আজ থেকে 15-20 বছর আগে যে সিস্টেমে খেলা হতো, যে কোনো প্লেয়ারকে নিয়ে দল গঠন করতে পারে, সেই সিস্টেম কিন্তু রায়দিঘি মাঠ এবছর চালু করেছে। তো দেখা যাক কেমন সাকসেসফুল হতে পারে, সেটা সময়ের অপেক্ষা।
খেলা কখন আরম্ভ হবে?
আরম্ভ হবে, হবে, একটু পরে হবে।
ও জামাদার ভাই,
ভালো, এই অবস্থা ভাই।
কি অবস্থা?
সুপ্রিয় দর্শক, এবছর প্রাইজ আছে, প্রথম প্রাইজ রয়েছে 40,000 টাকা, দ্বিতীয় প্রাইজ রয়েছে 20,000 টাকা। 8 টিমের খেলা, টিম হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে লটারি হবে। ভালো আছো? নবিদা এসছে? ও, আমি ফোন করেছিল। হ্যাঁ,
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ আনন্দ সংবাদ।
কি আনছো? চা খাবো।
আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে চলেছে বিরাট হাডুডু প্রতিযোগিতা, বিরাট হাডুডু প্রতিযোগিতা।
ভালো আছো? ভালো আছো?
8 টিমের লিগ পর্যায়ে খেলা হইবে, 8 টিমের লিগ পর্যায়ে খেলা হইবে। খেলার সমস্ত নিয়ম কানুন মাঠে জানিতে পারিবেন।
তুমি সামনে যাও।
আজ কি বার জিজ্ঞেস কর তো, আজ কি বার জিজ্ঞেস কর।
আজ ওইবার
না, ওর কাছে জিজ্ঞেস কর। হ্যাঁ ঠিক আছে, ভালো আর টেম্পারে।
সুপ্রিয় দর্শক, কমিটির কর্মকর্তারা চলে এসছে। যেসব বন্ধুদের সহযোগিতা ও অক্লান্ত পরিশ্রমের ফল এই রায়দিঘি গোল পার্কে খেলা হয়ে থাকে, সেই সব বন্ধুরা আস্তে আস্তে আসা শুরু করেছে, কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ আনন্দ সংবাদ। আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে চলেছে বিরাট হাডুডু প্রতিযোগিতা, বিরাট হাডুডু প্রতিযোগিতা। যে সমস্ত ক্যাপ্টেন আপনারা আমাদের কাউন্সিলের খাতায় নাম নথিভুক্ত করেছেন, আপনারা আসুন, আমাদের মাননীয় খাদেম মোল্লার সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের সহযোগিতা নিয়ে অন্যান্য বছরগুলো আমরা যেমনভাবে সুন্দরভাবে উদ্বোধন করি, এবছরও আপনাদের সহযোগিতা নিয়ে একইভাবে উদ্বোধন করিব এবং একইভাবে সমাপ্ত ঘটাবো। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য।
এ সব বসিস। এই না হবে না। এটা রেফারি।
না।
এই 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 তাহলে তুই রায়দিঘি ছেলে না, ইউটিউবার। এ রেফারি জামা।
তো দর্শক সঙ্গে থাকবেন, কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি। ধন্যবাদ।
লাইভ সাবস্ক্রাইব ওই তো সাবস্ক্রাইব করা
ছবি ছবি হচ্ছে কি কেমন দেখো তো ছবি
ওই আমাদের সাবস্ক্রাইব করা আছে বুঝলে না।
দেখি তোমার দেখাই যে ছবি কেমন হচ্ছে দেখো ভাই,
টেনে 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 নে।
লাইভ হচ্ছে, ছবি হচ্ছে ভালো, ওই দেখি ভালো ছবি হচ্ছে তো।
হ্যাঁ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ আনন্দ সংবাদ। আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে চলেছে বিরাট হাডুডু প্রতিযোগিতা, বিরাট হাডুডু প্রতিযোগিতা।
হ্যাঁ, Raidighi goal park, Raidighi goal park.
8 টিমের লিগ পর্যায়ে খেলা হইবে, 8 টিমের লিগ পর্যায়ে খেলা হইবে।
Rajesh Sardar comment করেছে, সাইদা বিবি কমেন্ট করেছে, ভাই শরীরটা খুব খারাপ ভাই, সেই জন্যে আসতে পারিনি। আপাতত ঠিক আছি, শরীরটা একটু খারাপ, তার সত্ত্বেও রায়দিঘি মাঠে তো আসতে হবে। তো সেই জন্যে ডাক্তার দেখিয়ে ওষুধ পানি খেয়ে দুটো ইঞ্জেকশান নিয়ে তবে এই মাঠে এসছি ভাই। গোলাম মর্তজা,
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ আনন্দ সংবাদ।
ধন্যবাদ ভাই,
আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে চলেছে বিরাট হাডুডু প্রতিযোগিতা, বিরাট হাডুডু প্রতিযোগিতা।
গোলাম মর্তজাকে অনেক অনেক ধন্যবাদ।
স্থান রায়দিঘি গোল পার্ক, স্থান রায়দিঘি গোল পার্ক। পরিচালনায় রায়দিঘি ব্যবসায়ী সমিতি ও 58তম বর্ষের শারদ উৎসব কমিটি।
বিরাট কোহলির ফ্যান ভাই, এবছর তো অন্য সিস্টেম করেছে, আমাদের গ্যালারির বাইরে গিয়ে খেলা দেখাতে হবে কমিটি বলে দিয়েছে।
হাডুডু খেলার তারিখ অর্থাৎ আজকের আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে চলেছে বিরাট হাডুডু প্রতিযোগিতা।
তো মনে হচ্ছে এবছর ভালো খেলা দেখাতে পারবো না। এই যে গ্যালারি আছে, এই গ্যালারির বাইরে আমাদের গিয়ে খেলা দেখাতে হবে।
এই খেলার প্রবেশ মূল্য মাত্র 1000 টাকা।
কমিটি বলে দিয়েছে।
এই খেলার প্রবেশ মূল্য মাত্র 1000 টাকা।
তো এখান থেকে মাঠ অনেকটা দূরে, কিভাবে খেলা দেখাবো আমি জানি না ভাই।
8 টিমের লিগ পর্যায়ে খেলা হইবে, 8 টিমের লিগ পর্যায়ে খেলা হইবে।
8 টিমের খেলা হবে, 8 টিমের।
প্রথম পুরস্কার 40,001 টাকা ও ট্রফি, দ্বিতীয় পুরস্কার 20,001 টাকা ও ট্রফি। প্রতিটা টিমের ক্যাপ্টেনকে শালের চাদর দিয়ে সংবর্ধনা জানানো হইবে।
হ্যাঁ, দেখা যাক কি হয় এখন। 8 টিমের লিগের খেলা তো প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে খেলতে হবে এবং অনেকগুলো ম্যাচ রয়েছে, কি হবে বলতে পারছি না।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ আনন্দ সংবাদ। আজকের বাজি, মেডিসিন ও টেস্ট এর যাবতীয় সাজ সরঞ্জাম, বাজি, মেডিসিন ও তেজের যাবতীয় সাজ সরঞ্জাম দিয়ে সহযোগিতা করেছেন বাপ্পা ব্যাগ প্রোভাইটার আরিফ শেখ।
এটা Raidighi গোল পার্ক, দক্ষিণ 24 পরগনার সব থেকে বড় মাঠ। ট্রফি আনছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রাইজ কোনটে? এইটে।
একটা দুঃখের বিষয় আপনারা জানেন এবং জানাচ্ছি, কারণ রায়দিঘি বাজারে যখন কোনো হাডুডু খেলা হয়, বিশেষ করে বিরাট উদ্যোগ থাকিত রফিক ভান্ডার, বিরাট উদ্যোগ থাকিত রফিক ভান্ডার।
আচ্ছা, চ্যাম্পিয়ন ট্রফিকে দেখিয়ে দিচ্ছি, আর এটা রানার্স ট্রফি, রানার্স ট্রফিকে দেখাচ্ছি। ঠিক আছে,
বিশেষ করে শাকির কালো বড় প্লেয়ার ছিল, যে কোনো মাঠে যে কোনো প্লেয়ারের খেলিত, যে কোনো মাঠে গ্রামগঞ্জে যে কোনো টিমের হয়ে খেলিত, কিন্তু রায়দিঘি বিশেষ করে রফিক ভান্ডারে হয়ে খেলিত।
ওই গানটা কোথা থেকে হচ্ছে?
দুঃখের বিষয়, রফিক ভান্ডার আমাদের থেকে বিদায় নিয়েছেন কয়েকদিন আগে, আপনারা জানেন। বিশেষ করে আরো একটি ছেলে ছিল কারিবুল মোল্লা, হাডুডু খেলা জগতের বিরাট বড় একজন ক্যাপ্টেন ছিল। এলাকায় কোন ছেলে খেলাধুলা মানে কিভাবে খেলিত বা সব রকম সহযোগিতা পর্যন্ত করত কারিবুল মোল্লা। কারিবুল মোল্লা, রফিক ভান্ডার ব্যাকেটে মোল্লা স্মৃতির উদ্দেশ্যে প্রতিটা ক্যাপ্টেনকে সেট দিয়ে উপহার দেওয়া হচ্ছে Laskar fish traders proprietor Jahangir Laskar.
Golam Mortaza comment করেছেন, আমি বুঝতে পারছি, কিন্তু কি করব, আমাদের যদি না অ্যালাউ করে আমরা কি করতে পারি বলো?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, অশুভ আনন্দ সংবাদ। আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে চলেছে। গ্রামগঞ্জে যে সমস্ত প্লেয়াররা তোলপাড় করে দিয়ে তারা দর্শকের কাছে মনোরঞ্জন দিয়ে তাদের যে স্টার উপাধি পেয়েছেন, সেই সমস্ত প্লেয়াররা আর কিছুক্ষণের মধ্যে চলে আসবেন এবং রায়দিঘি আট টিমের লিগ পর্যায়ে খেলা হইবে, আট টিমের লিগ পর্যায়ে খেলা হইবে। কমিটি ও শারদ উৎসব কমিটি এক নতুন ধারা নিয়ে এসছেন রায়দিঘি গোল পার্কে হাডুডু জগতের সর্বপ্রথম লিগ পর্যায়ে হাডুডু খেলা, লিগ পর্যায়ে হাডুডু খেলা।
না।
সমস্ত দর্শকবৃন্দ গভীর আগ্রহ নিয়ে রয়েছেন এই খেলা দেখার জন্য। বিশেষ করে রায়দিঘি হাডুডু খেলা বহুত আকর্ষণীয় খেলা, রায়দিঘি হাডুডু খেলা বহুত আকর্ষণীয় খেলা। কারণ রায়দিঘির হাডুডু খেলা বহুত বছর ধরে হয়ে আসছে, বহুত বছর ধরে রায়দিঘি ঐতিহ্য এবং রায়দিঘির খেলা সুন্দরভাবে উদ্বোধন করা হয় এবং একইভাবে সমাপ্ত ঘটানো হয়। এখানে ন্যায় নিরপেক্ষভাবে খেলা পরিচালনা করা হয়, এখানে কোনো পক্ষপাতমূলক আচরণ করা হয় না, ন্যায় নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ খেলা হয়। এবং আপনাদের সবার সহযোগিতা নিয়ে এই খেলাটা আমরা সুন্দরভাবে উদ্বোধন করি এবং একইভাবে আমরা সমাপ্ত ঘটাই। তাই সমস্ত টিমের ক্যাপ্টেন ভাইদের উদ্দেশ্য বলছি, আপনাদের সহযোগিতা ছাড়া এই খেলা পরিচালনা করা সম্ভব নয়। সমস্ত টিমের ক্যাপ্টেন আপনারা আমাদের কাউন্সিলে খাতায় নাম নথিভুক্ত করেছেন অথবা ফোনের মাধ্যমে আপনাদের নাম নথিভুক্ত করেছেন, আপনারা আসুন, আমাদের মাননীয় খাদেম মোল্লা মহাশয়ের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই খেলাটা সুন্দরভাবে উদ্বোধন করিব। কারণ আপনার টিমের প্লেয়ারদের খেলা দেখার জন্য রায়দিঘি আবাল বৃদ্ধ বনিতা 8 থেকে 80 আমরা সবাই একটা বছর অপেক্ষা করি আপনার টিমের প্লেয়ারদের খেলা দেখার জন্য। তাই রায়দিঘি বাজারের ঐতিহ্য, রায়দিঘি বাজারের সুনাম, রায়দিঘি বাজারের সম্মান যাতে বজায় থাকে, তাই সমস্ত টিমের ক্যাপ্টেন ভাইদের উদ্দেশ্য বলছি, আপনারা চলে আসুন। আপনাদের সহযোগিতা নিয়ে এই খেলাটা আমরা সুন্দরভাবে উদ্বোধন করিব এবং একইভাবে সমাপ্ত ঘটাবো। এই খেলার প্রথম পুরস্কার 40,001 টাকা ও ট্রফি, দ্বিতীয় পুরস্কার 20,001 টাকা ও ট্রফি এবং প্রত্যেকটা টিমের ক্যাপ্টেনকে শালের চাদর দিয়ে রায়দিঘি ব্যবসায়ী সমিতি ও শারদ উৎসব কমিটি সংবর্ধনা জানানো হবে। এবং সেই সাথে রফিক ভান্ডার ও কারিমুল মোল্লা স্মৃতির উদ্দেশ্যে Raidighi Laskar fish traders proprietor Jahangir Laskar ক্যাপ্টেনদের ডিনার সেট দিয়ে সহযোগিতা করিবেন। প্রত্যেকটা ক্যাপ্টেনকে শালের চাদর এবং ডিনার সেট দিয়ে সহযোগিতা করা হবে। তাই সমস্ত ক্যাপ্টেন ভাইদের উদ্দেশ্য বলছি, আপনারা চলে আসুন, আপনাদের সহযোগিতা নিয়ে অন্য অন্য বছরগুলো আমরা যেমন সুন্দরভাবে উদ্বোধন করি, এবছরে একই।
তো দর্শক এখন রাখছি, একটু পরে ফিরে আসছি, ধন্যবাদ। একটু পরে ফিরে আসছি, ধন্যবাদ।